মানে এটাকে তুমি ঠিক করলে, তুমি এই যে আমরা মাখালাম এখান থেকে, তুমি হট করে যে নিয়ে নিলে, তা আমরাও তো মাখিয়ে নিতে পারতাম। মানে ভাই কষ্ট করে মাখায় নিয়ে আসার পরও ভাই আগে আগে নিয়ে নেবে, মানে এগুলো ঠিক না। ওদের বাড়ি এসছি বলে কেউ যা খুশি তাই করবে নাকি?
बात तो सही है।
গাইস আচার খেয়ে কি অবস্থা দেখো, হাতে ফুলে গেছে, এই কোমরে লাগছে। তো শুভ সকাল ভাই, আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করছি। তো এখন ঘড়ির কাঁটায় বাজে তোমার আটটা। তো আজকে মানে দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে ভাই, এখন একটু সকাল সকাল ঘুম থেকে উঠছি। মানে কি বলতো, ভুঁড়িটা বেড়ে যাচ্ছে, মানে সারাদিন শুয়ে বসে থেকে থেকে শরীরটা বেড়ে যাচ্ছে। আগে ভাই পাতলা ছিলাম একদম, তো এখন শরীরটা আস্তে আস্তে বাড়ছে, তো একটু হাঁটাচলা করতে হবে, সকাল সকাল উঠতে হবে। তো দেখো আজকে সারাদিন কি কি করি।
A few moments later.
তো গাইস বেরিয়ে গেছি আবার ডেলিভারি করতে। এই যে শাড়ি ভাই ডেলিভারি করতে বেরিয়ে গেছি, এখন আছি হচ্ছে দুর্গাপুরে, ঠিক আছে। এই যে রাস্তাঘাট ভাই, আমাদের হরিপুর বলো দুর্গাপুর বলো, কোনো জায়গার রাস্তায় ভাই ভালো না। দেখো এখানেও কি অবস্থা। তো গাইস শাড়িটা পরে যাচ্ছিলো। চলো ভাই ডেলিভারিটা করে দিয়ে আসি, তারপরে দেখা হচ্ছে। হ্যাঁ delivery boy guys, delivery boy. তো গাইস ডেলিভারি ডান গাইস, এই যে এইবারই ডেলিভারি ছিল, ডেলিভারি করা হয়ে গেছে। ডেলিভারি করলাম গাইস, টাকা দিইনি কিন্তু। হ্যাঁ তো চলো আর বাড়ি যাই। এইদিকে হচ্ছে গোয়ালপাড়া না কি পাড়া বেশ, এই যে রাস্তাটা, এটা হচ্ছে দুর্গাপুরে। চলো হ্যাঁ চলো চলো। তো গাইস দুর্গাপুর এসেছিলাম ডেলিভারি করতে, এই যে দুর্গাপুর স্কুল। এই স্কুলে গাইস আমি পড়তাম, মানে না আমি পড়তাম না, আমার দাদা পড়তো। আর যারা জানো না তাদের জানিয়ে দিই গাইস, দুর্গাপুর হচ্ছে আমার মা বাড়ি।
আচ্ছা।
এই এদিকে হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা, আর মা বাড়ি হচ্ছে গাইস এইদিকে, এই যে গাইস এইদিকে এইদিকে এইদিকে। তো চলো ভাই বাড়ি যাই।
Two thousand years later.
Sorry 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 sorry.
Guys দেখো বাড়া মোটার বাড়ি কি অবস্থা দেখো। তো ভাই দেখো মোটার বাড়ি এসছে আজকে আবার। আর মোটার বাড়ি আসতে গিয়ে এই যে ভাই জল দেখো, দেখো এরকম করে তো দেখাচ্ছে না, এই দেখো ভাই জল দেখো, পুরো এখানে একটা পুকুর আছে, পুকুর সমান পুরো একদম, মানে রাস্তা পুরো জলে ডুবে গেছে। আর বাড়িতে আসার সময় দেখো গাইস আচার খেয়ে কি অবস্থা দেখো, হাতে ফুলে গেছে।
এই কোমরে লাগছে, মানে এখন বুঝতে পারছি না অতটা, কিন্তু বুঝবো হচ্ছে পরে যখন বয়স টয়স হয়ে যাবে তখন বুঝতে পারবো লাগছে ভাই। তো অনেকদিন পর আজকে আবার মোটা দেওয়ারই আসলাম। তালা মারবো নাকি? না, তালা মারতে হবে না। তো অনেকদিন পর মোটাতে পারি আসলাম। আর মোটা দেখি আজকে বৃষ্টি হয়েছে তো একটু মুড়ি chanachur খাওয়াবে বললো। তো দেখতে থাকো তোমরা, মোটার সাথে একটু মজা করবো আজকে, মজা মজা। সুমন মালাকার, নমস্কার নমস্কার, have a good day.
গুড্ডের বদলে আজকে একটা chanachur.
আজকে এনেছি বাঙালিয়ানা chanachur সুমন তোমার জন্য।
এ এ দেখ, এটা এর সব মেজর আছে।
তো কোনো এটা ব্র্যান্ড প্রমোশন না, তোমরা যারা ভাবছো ব্র্যান্ড প্রমোশন, কিন্তু এটা কোনো ব্র্যান্ড প্রমোশন না।
ওইখানে দেখে লাভ নেই, তুই দেখবি ইসেতে দেখবি।
মোটা কাজ করছে গাইজ, যা লাগছে রে ভাই,
করেছিস নাকি?
পড়ে গেছি এবার আজকে। আসার সময় সিঁড়িতে আমাদের ঘরের থেকে বেরোতে যায় পড়ে যে হাতে ছুলে গেছে গাইজ।
এটা কি?
আর মাজায় লাগছে গাইজ কোমরে। এ গাইজ এটা কি দেখো, এটা মালাকারের জাঙ্গিয়া গাইজ, দেখি দেখি, ওই দেখো গাইজ ফুটো আছে একটা।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
চলো মালাকার ভাই আজকে চা খাবে, চা না কফি খাবে আজকে।
কেন?
তো দেখতে থাকো তোমরা। ব্যথা পাইছি গাইজ, ব্যথা পাইছি। তোমরা একটু আমার জন্য দোয়া করো, ঠিক আছে? আমার জন্য একটু দোয়া করো যেন আমি বেশি কিছু না হয় আমার।
মিউজিক যেটা দিয়েছিস সেটা ভালো, কিন্তু গানটা অন্য হয়ে যাবে।
তো গাইজ মোড়ে আজকে আমাদের সুমন মালাকার আজকে চাটা বানাচ্ছে না, মানে কফিটা বানাবে না আজকে আমাদের।
না, ও আবার ও হচ্ছে চা স্পেশালিস্ট, আমি হচ্ছে কফি স্পেশালিস্ট।
হ্যাঁ, ও হচ্ছে চা স্পেশালিস্ট আর আমরা হচ্ছে কফি স্পেশালিস্ট। তো আজকে আমাদের কফি বানানোর দায়িত্বটা পড়েছে গাইজ। হ্যাঁ, টোটালের ব্যাগ গাইজ, টোটাল কোম্পানির থেকে ব্যাগ দিয়েছে সুমনকে, টি ও টি এ এল। তো আমরা এখন যাচ্ছি মালাকারের কিচেনে। তো এই কিচেন ভাই তোমরা আগেও দেখেছো, নতুন করে দেখানোর কিছু নেই। এই যে গাইজ এগুলো সেট করা হচ্ছে এখন, এগুলো ঠিক করেও রাখে না, মানে আমরা আসবো বলেছি কিন্তু তাও কিন্তু এগুলো মানে ও জানে যে এসে এগুলো রান্না হবে, তো ও যতই কিছু রান্না না করুক তাও তো এগুলো একটু সেট করে রাখা তো ভাই ওর দায়িত্ব না।
बात तो सही है। <laughs>
তাও করে নিয়ে যে আমরা একটাই লাগবে বলে আমরা একটাই ঠিক করে নিলাম, আর এটা এরকম যেরকম আছে থাক ভাই।
A few moments later.
তো গাইজ আমাদের কফি রেডি, মানে সস্তার কফি, দুধ নেই ভাই, ওর জন্য দুধ দেওয়া হয়নি, মানে নর্মাল কফি। আর এই যে আমাদের মুড়ি মাখা ভাই, দেখো কি সুন্দর লাগছে না, একটু ঘুরিয়ে দিই তাহলে ভালো লাগবে দেখতে।
अच्छा।
দেখো গাইজ, আহা হা, একটু সর্ষের তেল দিতে হবে গাইজ একটা, হ্যাঁ এটা না, একটা প্লেটে দিয়ে দে।
তেল দিতে হবে উপর দিয়ে
চলো গাইজ আমাদের মুড়ি রেডি। নিচেটা কি গাইজ? পিঁপড়ে পিঁপড়ে পাড়া পাড়া, মুড়ি রেডি গাইজ। আহা,
কেন হয়েছে বলে? হ্যাঁ, পাঁচশো কেন হয়েছে?
লঙ্কাতে তো ঝালই নাই।
ভালো গাইস, টক দিয়েছিস তো?
পুরোনো বাংলা গানগুলো।